অনুষ্ঠানটিতে আমরা যাব, সেই অনুষ্ঠানটি সম্পর্কে একটি প্রাক কথন আমি বলছি। একটি গ্রাম, পুরুলিয়ার এক প্রত্যন্ত গ্রাম, সেই গ্রামের মাতৃহীন মেয়ে টুনি। টুনির বাবা মাতাল ড্রাইভার নগেন তার 13 বছরের স্কুলে পড়া মেয়ে টুনিকে জোর করে বিয়ে দিতে চায়। ভারতবর্ষের বিভিন্ন প্রত্যন্ত গ্রামে কোথাও কোথাও আজও বাড়ির লোকেরাই মেয়েদের শিক্ষার অধিকারকে স্বীকৃতি দিতে চায় না। নগেন যেন তাদেরই একজন প্রতিনিধি। এমন বাবার ঘরে থেকে টুনি কি পারবে পড়াশোনা চালিয়ে যেতে, নাকি ওকেও ঘর সংসারের ঘেরাটোপে বন্দী হতে হবে? আসুন আজকের এই manbhum সংবাদ আয়োজিত বইমেলায় আমরা শুনে নিই এই ছোট্ট কণ্ঠনাটিকা ব্যাটা বিটির ফারাক নাই কথাটা বুঝো সবাই। রচনা এবং পরিচালনায় rinkuchattopadhyay, প্রযোজনা aparajitasilpisangstha। কণ্ঠনাটিকা ব্যাটা বিটির ফারাক নাই কথাটা বুঝো সবাই।
সম্পাদক আমাদের শ্রদ্ধেয় স্যারকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই আমাদের এখানে এই নাটকটি মঞ্চস্থ করতে সুযোগ করে দেওয়ার জন্য। উপস্থিত সমস্ত গুণীজনদের আমার শ্রদ্ধা জানিয়ে আমরা শুরু করতে চলেছি আমাদের ছোট্ট কণ্ঠনাটিকা ব্যাটা বিটির ফারাক নাই কি কথাটা বুঝো সবাই। এই কণ্ঠনাটিকায় অভিনয় করছে টুনির ভূমিকায় জয়ন্তী সিং মুড়া, টুনির বাবা নগেনের ভূমিকায় মনোজিৎ পাণ্ডা, পাড়ার প্রতিবেশী ভজনের ভূমিকায় সুজাতা মণ্ডল। একটি বিশেষ সঙ্গীতে পুরুলিয়ার বিশিষ্ট ঝুমুর শিল্পী শ্রী অনিমেষ দাসের কাছে আমরা ঋণী। শুরু করছি aparajitasilpisangstha-র কণ্ঠনাটিকা ব্যাটা বিটির ফারাক নাই ই কথাটা বুঝো সবাই।
Good, better, best, small, smaller, smallest, buy, bought, bought, catch, caught, caught. Good, better, buy, buy, bought, bought, catch, caught.
আজারে আজারে ও মেরে Dilbar. রে টুনি, কোথা গেলি? বাপটা যে এসেছে তো কোনো কেয়ার নাই তোর। ফুল ফুল দরজা খুল।
তাড়াতাড়ি বইটা লুকাই, বাবা এসে গেল। আর পড়া। বাবা, আজও এত খাইছিস যে চলতেই লাগছিস? চল আমার হাতটা ধর, এই চৌকিটাতে বস।
কি করছিলি? এত দেরি করলি কেন রে? কি আমার রাঁধছিলিস?
চাল সিঝার শাক সিঝা বাপ।
রোজে রোজে তোর চাল সিজা আর শাক সিজা কেন? আর কোনো রাঁধতে শিখিস না? শ্বশুর ঘরে যাই তো কাজ মাখান খাবি, ওরা খেতে দিলে আমার দিনে আসবি না বলে দিল।
আমি এখন শ্বশুর ঘর নাই যাব বাপ, আমি স্কুলে পড়বো, পাস দিব, নিজে টাকা কামাবো।
স্কুলে পড়বে, পাস দিবে, ওসব চলবে নাই তোকে বলে দিল। ও ঘরের মদনার বউটার ঠিনে রাঁধা বাড়া শিখে নিবি। তল লাগে বর খুঁজে নিয়েছি, এই এখনই আমি তোকে বিদায় করব।
আমার বাপ, তোর পায়ে ধরছি, আমার বিয়ার উমর হয় না, আমার রান্না বাড়া কাম কাজ নাই ভালো লাগে, আমি পড়বই।
আর কত বুড়া হবে, আর বাপের ঘরে বসে কত বাপের অন্ন ধ্বংস করবে। লে লে, বহুত হয়েছে, এবার যা করিবা শ্বশুর ঘরকে যাই করবি।
লে বাপ, গিলাসে জলটা খাইয়ে নে।
হ্যাঁ দেখ, যেটা একদম গরম হয়ে গেছে।
হে বাপ, স্কুলের দিদিমণি বলছিল বিটি ছেলাদের নিজের পায়ে দাঁড়াইতে হবে। কত বিটি ছেলার ডাক্তার উকিল হচ্ছে, আপিসে কাম করছে। আমি অমন হব বাপ, তুই আমার বিয়া দিস না।
কি বললি? নিজের পায়ে খাড়া হবে? অমন কথা যদি বলিস না, তোর পা গুলো আমি কাটিয়ে দিব। স্কুল যাবি কেমন দেখিব তোকে? যে এত বড় তোকে বাঁচাই রেখেছি ওটাই ঢের। বিটি ঝিলা হয়েছে দিকে জ্বালা উষ্ণময় গলা টিপে শেষ করলে আজ তোর এই বকানি আমাকে শুনতে নাই হলি।
বাপ, বিটি ছেলে জন্ম দেওয়ার লাগে তো মাইরে মাইরে আমার বাপটাকে মাটাকে শেষ করে দিলি বাপ, আর এখন আমাকেও সেই আগুনে থাবড়াতে করছিস। ও মাই গো, তুই কোথায় গেলি গো?
বাপের মুহে মুহে তোর কথা, এই ঘরকে তোর মা কোনোদিন রাখাইতে পারে না, আর তুই আমার দিনে জবান চালাচ্ছিস, তোর এত বড় হিম্মত? শুনে রাখ, শ্বশুর ঘরে যদি রাখ আড়িস না, কেরাসিন ডালিয়ে জলান দিবে, তখন তার ফটাফটানিটা বাইরে যাবে। তখন আজ আমি মাইরে মরাবো, দেখি তুই কি কর।
মারিস না বাপ, মারিস না।
শালা কালী পূজায় মায়ের কাছে পাঁঠা মানসিক করেছিলাম বেটা ছেলার লাগে, আর হ্যাঁ দেখ বেটার বদলে একটা ডিপসি আলে। তুই কি বুঝবি বেটা ছেলা বংশের পিদিম বটে, পিদিম।
বেটা ছেলেরা বিটি বটে বাপ, আর বিটি ছেলেরা কি কম বটে? ওরাও লেখাপড়া শিখে দমে উপর দিকে যেতে পারে।
কি বললি লেখাপড়া? হ্যাঁ, ওই বই খাতা গুলো তোর মাথাটা খাইছে। কোথায় কোথায় তোর বই খাতা? দেখি দেখি তোর বই খাতা। এইসব বই খাতা লেখা পড়া তোর মতন মেয়া ছেলে লয়, এইসব বেটা ছেলেকেই মানায়। ঘর সংসার করবি, ছেলে বিয়াবি না পড়ালেখা করবি, পণ্ডিত হবে। দেখ দেখ দেখি তুই কি করে পড়ালেখা করি দেখি।
ছিড়িস না বাপ, বাপ অমন নাই কর বাপ, আমার বই খাতা দিতে দিস না বাপ।
আমি এখানেই দিনু ঘটকের ঘরকে যাই এই সম্বন্ধটা পাকা করতে বলে দেব। বহুত হয়েছে, এবার তোর সিঁদুর দানের টাইম হয়ে গেছে।
তোমার পায়ে পড়ি বাপ, আমাকে লেখাপড়া শিখে কোনো করতে দে, আমি তোকে দেখাই দিব। বিটি ছেলেরাও পিদিম হয়, ওরাও নাম কামাতে পারে বাপ। অমন করিস না বাপ, আমি শ্বশুর ঘরে নাই যাব।
সরা সরা আমার পাশা বিয়া করবে না, সারা জীবন বাপকে চালায় পুরাই খাবে। শুনে রাখ, বিয়া তো তোকে করতে হবে, আর এখন হবে।
নগেনদা, ও নগেনদা, ঘরে আছো না?
কে রে? ভজন, কি বলবি বল।
সাঁঝের বেলা পেটিম না জ্বালিয়ে আন্ধারে বসে বসে মদ গিলছো, তো টুনি গেলে কোথা?
টুনি নাই, যার ঘরে বেটা নাই তার ঘরে আবার পিদিম।
বল না, টুনি গেলে কোথা?
আমি জানি না, যথা গেলছে গেলছে, বিয়া করবে না আমি আর ঘর ঢুকতে দিব না। বেটি ছেলে হয়ে মরদের পাড়া হইতে হইতে দিয়েছি ঘরের লেখেছে, যা কান দিদিমণি তোকে আশরা দেয় দেখি।
এটা তুমি ঠিক করলে না দাদা, বউটাকে মারি মরালে আর বিটিটাকেও খেতে দিলে। তোমার ঘরটা যে সত্যি রে আধার হইল গো।
হ্যাঁ যা যা তুইও যা, আমি একলা কি রইব আর যত ইচ্ছা মল গাবো, যা যা যা।
এখন বুঝছো নাই দাদা।
20 বছর পর।
ভজন, এ ভজন, গায়ের হসপিটালে কোনো দাওয়াই পাবে রে?
হ্যাঁ দেখ নগেনদা, হ্যাঁ দেখ, তো তোর রোগটা এখনো ভালো হয় না, তুই এখানে একটু ধীরে ধীরে বস বস, আমি ওষুধের কাগজটা ডক্টর দিদিকে যাই আসি। বস বস, এটা নেই বস। বউটা কবকে মরেছে, বিটিটাও ইহার জ্বালায় কুথুয়া পালাই গেছে। ড্রাইভারের কাজ আর মদ খায় খায়ও লিভারের 12টা বাজাচ্ছে, কি যে হবে কি আর। হায় রে ডক্টর দিদি ধারে আসছে, দেখ দেখ।
Hello, yes yes doctor Bose, I am sending you the latest journal. Sister, আমার টেবিলে রাখা পত্রিকাটা ডক্টর বোসকে পৌঁছে দাও তো। এ কি, আপনারা এখনো বাড়ি যাননি?
ডক্টর দিদি, ইয়ার তো ঘরে কেউ না, ইয়াকে অল্প বুঝাই দেন না, দাওয়াইগুলো যেন সময় মতো লে আর মদটা যেন না ছুঁয়ে।
কি করে কেউ ঘরে থাকবে? বংশের পিদিম তো এনার ছিল না, তাই না?
বংশের পিলি ওটো বেটা ছেলেরা।
থামলেন কেন বলুন? বিটি ছেলের হাতে বই খাতা মানায় না, বেটা ছেলেরাই বংশ রাখে।
হ্যাঁ ডক্টর দিদি, ওসব বলিয়ে বলিয়ে মারিয়ে মারিয়ে নিজের বিটিটাকেও ঘর ছাড়া করেছিল।
কিন্তু এসব কথা আপনি কি করে জানেন ডক্টর দিদি? আপনি আমার টুনিকে চিনেন? বলেন না, বলেন না ডক্টর দিদি। আজ আমার টুনি রইলে আপনার মতনই হইতো। ও দমে লেখাপড়া করতে খুঁজতো, আমি পাপি, আমি ওকে পড়তে দিই নাই, বই খাতা পাইয়ে দিয়েছি। এখনো ওর কান্নাটাই আমার বুকে বাজতে থাকে। এ বাপ, আমি শ্বশুর ঘরে নাই যাব বাপ, আমি লেখাপড়া শিখে আমি নিজের টাকা কামাবো, নিজের পায়ে দাঁড়াবো। বল না, বল না ডক্টর দিদি, বল, তুই ওর কোনো খবর জানিস? আমি ওর পায়ে ধরে ক্ষমা করিব। ও আমার লাগে ঘর ছাড়ে গেছিল, আমি ওকে পায়ে ধরে নিয়ে আসবো।
বস বস বস, ধীরা ধীরা ধীরা। ডক্টর দিদি শহরের বটে, ও কি করে জানবে তোর বিটিকে? তুই খেপাই গেছিস বিটির লাগিয়ে, আর যখন ছিল তখন বুঝলি না।
তোমরা আমায় চিনতে পারোনি ভজন কাকা? ভালো করে চেয়ে দেখো তো। বাবা, তুমি আমায় চিনতে পারছো? যাকে একদিন উনুন আর রান্নাঘর নিয়ে থাকতে বলতে, যার বই খাতা ফেলে মাত্র 13 বছর বয়সে শ্বশুরবাড়ি পাঠাতে চেয়েছিলে, বলেছিলে জন্মের সময় আমাকে না মেরে বাঁচিয়ে রেখে ভুল করেছ। আজ তাই এসেছিলাম তোমাকে মৃত্যু মুখ থেকে বাঁচিয়ে আমার বেঁচে থাকার ঋণ শোধ করতে।
টুনি, আমার টুনি আজ ডাক্তার হয়ে আমার জানটা বাঁচালে, আর আমি ইয়াকে, হা ভগবান, আমার যেন নরক বাস হয় ভগবান। এ টুনি, আমার বহুত দোষ রে, আমার ক্ষমা নাই রে বিটি। তুই আমাকে বাপ বলে অল্প মাফ করে দে রে বিটি, ঘরকে চ, আমাকে বাপ বলে অল্প মাফ করে দে রে বিটি, অল্প মাফ করে দে।
তুমি ডাক্তার দিদি, আমি তো ভাবতেই লাগছি।
ভজন কাকা, বাবাকে আমার কোয়ার্টারে নিয়ে এসো। আজ থেকে বাবা আমার কাছেই থাকবে। তুমি বাবার ওই হাতটা ধরো কাকা, আমি এদিকটা।
ওই দিকে আমার গোয়াটা, চলো চলো।
ই কথাটা বুঝো সবাই, বেটা বিটির ফারাক নাই। ই কথাটা বুঝো সবাই, বেটা যদি পিদিম হয়, বিটি উহার শৈলটা হয়ে আধার ঘরে আলো জ্বালায়। বেটা যদি পিদিম হয়, বিটি উহার শৈলটা হয়ে আধার ঘরে আলো জ্বালায়। byatabitirfaraknai, এগো বেটা বিটির ফারাক নাই, এই কথাটা বুঝো সবাই।
অনেক অনেক ধন্যবাদ অপরাজিতা শিল্পী সংস্থার প্রতিটি শিল্পীকে।